Bravia 3 85 new 2024, এটা কিন্তু 2024-এর মডেল ভাই, ঠিক আছে?
ওকে, 24-এর মডেল, হ্যাঁ লেখা আছে।
এই মডেলটা কিন্তু অনেকে 2025-এর মডেল বলে সেল করে, কিন্তু এটা 2024-এর মডেল, ঠিক আছে?
রাইট, আচ্ছা আচ্ছা,
এই ব্রাভিয়া 3-তে এই যে দেখেন X balance speaker, Dolby Vision Atmos, Triluminos Pro, আর প্রসেসরটা কিন্তু থাকবে 4K HDR processor, X1 4K HDR processor.
right, X1, ওকে,
আর হ্যান্ড ফ্রি ভয়েসটা, হ্যান্ড ফ্রি ভয়েস যে সিস্টেমটা, এটা কিন্তু আপনি রিমোট ছাড়া আপনি টিভিটা কন্ট্রোল করতে পারবেন, রিমোট ছাড়া, উইথ your voice.
বাহ। বাস আপনি জাস্ট হচ্ছে বলবেন টিভি আপনি অফ হয়ে যান, আপনি অফ হয়ে যান।
হ্যাঁ, আপনি যেভাবে কমান্ড করবেন এভরিথিং।
বাহ, আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসছি সনির একটা ফ্ল্যাগশিপ শোরুমে, আর আজকে আমাদের সাথে আছে ফরিদ ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে আমরা এই ফার্স্ট আপনার দোকানে চলে আসলাম, আমাদের জন্য কি অফার রেখেছেন ভাই?
জি জি। আজকে সনি যারা পারচেজ করতে চেয়েছেন তাদের জন্য বেস্ট একটা অফার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবগুলা প্রোডাক্টে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ একটা প্রাইস থাকবে।
মানে এর চেয়ে কমে সারা বাংলাদেশের কোথাও আর পাবেন না নাকি ভাই?
অফিসিয়াল প্রোডাক্টগুলো এর চাইতে কমে কোনো জায়গায় পাবে না ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই। আরেকটা কথা হচ্ছে সারা বাংলাদেশে কি আমরা কুরিয়ার করে নেওয়ার সিস্টেম রয়েছে কিনা?
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? ঘরে ওই সব প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবে। জাস্ট আমরা ডেলিভারি চার্জটা, অর্ডারটা কনফার্মেশনের জন্য আমরা ডেলিভারি চার্জটা অগ্রিম নিয়ে থাকি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই চলুন শুরু করি। শুরুতে আপনাদের শপে আসার লোকেশনটা বলে দেন।
আমাদের শপের লোকেশনটা Bangladesh National Stadium, shop number 55/A, Ababil electronics.
আচ্ছা, আবাবিল ইলেকট্রনিক্স। তারপরে যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখা নম্বরে যোগাযোগ করবেন, খুব সহজে আপনারা চলে আসতে পারবেন।
হ্যাঁ, সর্বনিম্ন সনির বর্তমানে সর্বনিম্ন সাইজ 43 ইঞ্চি।
আচ্ছা
43-র মধ্যে মডেল আমাদের কাছে দুইটা মডেল অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
ওকে
এখানে যে মডেলটা দেখাইতেছে, ফার্স্টে মডেলটা দেখাই, KD43X75K, 4K Google TV, Google operating system, voice control পাইতেছেন, 4K পাইতেছেন, 2160 × 3840 রেজুলেশন পাইতেছেন, voice operating system, Play Store থাকবে, যে কোনো সফটওয়্যার ডাউনলোড করতে পারবেন, মোবাইলের সাথে কানেকশন করতে পারবেন, ক্রোমকাস্ট বিল্ট ইন পাইতেছেন।
ওকে, আচ্ছা আচ্ছা, 4K, আচ্ছা ওকে,
এক টিভির মধ্যে এভরিথিং আপনি যা চান সব কিছু করতে পারবেন এই মডেলটাতে।
বাহ, আচ্ছা আচ্ছা
প্রাইজের ব্যাপারে যদি আসি ভাই, এটা প্রাইস ছিল 68,900, 68,900 টাকা।
আচ্ছা, প্রাইস ছিল,
এটা ডিসকাউন্ট প্রাইস ছিল।
আচ্ছা আচ্ছা,
আজকের প্রাইস 56,900, 56,900 টাকা পড়বে, 900 টাকা পড়বে, 900 টাকা।
মানে 56,900 টাকা, মাত্র 56,900 টাকায় আপনার হচ্ছে Sony 4K 43 inch Google TV.
Google TV 43 inch 4K Google TV পাইতেছে।
আচ্ছা ঠিক আছে, ওকে,
তারপরে এই যে মডেলটা দেখালাম 75K, এই সেম মডেলটা আমাদের কাছে চারটা সাইজ অ্যাভেলেবেল আছে, 43 ইঞ্চি, 50 ইঞ্চি, 55 ইঞ্চি, 65 ইঞ্চি। সেম মডেলটা চারটা সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
43, 50, 55, 65। সেম মডেলের 55টা এখানে ডিসপ্লেতে নাই। যদি কেউ সেম মডেলের 55টা পারচেস করতে চায়, ওইটা এখন প্রাইস পড়বে 67,900 টাকা, 67,900। 4K Google TV, voice control, Google operating system.
আচ্ছা
Sony Bravia, সনির product purchase করতে চান, যদি কোনো মডেল চয়েস থাকে অবশ্যই আবাবিল ইলেকট্রনিক্সে যোগাযোগ করবে। সবগুলো মডেল সনির আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে,
55 ইঞ্চির মধ্যে এই মডেলটা দেখতেছি, KD 50 X 75K, 55 X 75K, 4K Google TV, voice operating system.
right. আচ্ছা
এই যে যেই মডেলটা দেখালাম 43 ইঞ্চি, সেম মডেল, সাইজে বড়, ঠিক আছে? এটা প্রাইস ছিল 98,900, 98,900 টাকা।
আচ্ছা,
আজকের প্রাইস হবে 78,900, 78,900 টাকা, প্রায় 20,000 টাকার মতো ক্যাশ ডিসকাউন্ট পেতেছে।
মানে 78,900 টাকা। বাহ, আচ্ছা আচ্ছা,
সেম মডেলের 65 ইঞ্চিতে যাবো।
ওকে, সেম মডেলের 65।
65 ইঞ্চিতে KD 65 X 75K মডেল নাম্বারটা।
আচ্ছা, রাইট,
এটাও same 4K Google TV, voice operating system, Google operating system পেতেছেন।
okay, আচ্ছা আচ্ছা
এটা তো সেম প্লে স্টোর থাকবে, ডাউনলোড করতে পারবেন, মোবাইলের সাথে কানেক্ট করতে পারবেন, ক্রোমকাস্ট বিল্ট ইন থাকবে এটাতেও সেম।
আচ্ছা,
এটা প্রাইসের ব্যাপারে যদি আসে, এটা প্রাইস ছিল 1,29,900 টাকা, 29,900 টাকা।
1,29,900 টাকা,
আজকের প্রাইস পড়বে 1,04,900 টাকা।
মাত্র 1,04,000 টাকায়।
4,900 টাকায় সনির 65 65 ইঞ্চি টিভি পেতেছে।
বাহ, আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর ভাই?
এরপর ভাই আরেকটা নতুন মডেলে যাব, ঠিক আছে?
আচ্ছা,
এই যে মডেলটা একটু দেখাই ফার্স্টে।
ওকে,
50 ইঞ্চি আমার এখানে ডিসপ্লে আছে, সেম মডেলটা দেখাই, K50 S30 বা ব্রাভিয়া 3।
ওয়াও ভাই, আচ্ছা আচ্ছা,
এই যে মডেলগুলো এই পাশে, ঠিক আছে?
বাহ,
এই ব্রাভিয়া 3 43 থেকে শুরু করে 43, 50, 55, 65, 75, 85, প্রায় 6টা সাইজ অ্যাভেলেবেল আছে এই ব্রাভিয়া 3, ঠিক আছে?
6টা সাইজ। আচ্ছা,
এই যে ব্রাভিয়া 3 মডেল নাম্বারটা দেখতেছেন না, এই মডেলটার 6টা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
6টা সাইজ।
43 থেকে শুরু করে 85 পর্যন্ত সবগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই ব্রাভিয়া 3।
আচ্ছা আচ্ছা,
ব্রাভিয়া 3-তে কি কি সুবিধা পেতেছেন? ফার্স্ট অফ অল ব্রাভিয়া 3-তে আপনি বেজেললেস পাইতেছেন, সাইডে কোনো বর্ডার থাকবে না,
একদমই বেজেললেস ভাই, দেখেন মানে মাথা নষ্ট করা কিন্তু।
সাইডে কোনো বর্ডার থাকবে না প্রতিটা প্রোডাক্টে, ঠিক আছে?
রাইট, একদমই, হ্যাঁ, ওকে,
ব্রাভিয়া 3-তে। আর এটাতে অপশন কি কি থাকতেছে? Google TV, first of all সনিতে কিন্তু এখন সবগুলাই গুগল টিভি।
Google TV, রাইট,
ব্রাভিয়াতে গুগল টিভি পাইতেছেন, হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল থাকবে, হ্যাঁ, রিমোট ছাড়াও কন্ট্রোল করতে পারবেন।
মুখে আপনি যা বলবেন তাই হবে।
গুগল অ্যালেক্সা থাকবে built in, Triluminos Pro, X balanced speaker, Dolby Vision sound system পাইতেছে এই ব্রাভিয়া 3-তে।
রাইট, আচ্ছা আচ্ছা, okay, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, X balance speaker, Dolby Vision Atmos, Triluminos Pro। আর প্রসেসরটা কিন্তু থাকবে 4K HDR processor, X1 4K HDR processor.
right, X1, okay,
আর হ্যান্ড ফ্রি ভয়েসটা, হ্যান্ড ফ্রি ভয়েস যে সিস্টেমটা, এটা কিন্তু আপনি রিমোট ছাড়া আপনি টিভিটা কন্ট্রোল করতে পারবেন, রিমোট ছাড়া, উইথ your voice.
বাহ, বাস আপনি জাস্ট হচ্ছে বলবেন টিভি আপনি অফ হয়ে যান, আপনি অফ হয়ে যান।
হ্যাঁ, আপনি যেভাবে কমান্ড করবেন এভরিথিং।
বাহ, আচ্ছা আচ্ছা,
পূর্বের ডিসকাউন্ট প্রাইস ছিল 1,69,900 টাকা, আজকে প্রাইস পড়বে 1,69,900 টাকা।
হুম হুম হুম, ওকে,
এটার 43 ইঞ্চিটা যদি কেউ পারচেস করতে চায়, সেম মডেল ব্রাভিয়া 3 যদি কেউ 43 বা S30 model নাম্বারটা 43 ইঞ্চি যদি কেউ পারচেস করতে চায়, এটার প্রাইস পড়বে 78,000, 78,000 টাকা,
মানে 43 ইঞ্চি, ওকে, মানে 43 ইঞ্চিরটাই 78,000।
78,000 টাকা পড়বে।
ভাই জিনিস যেটা ভালো, দেখতে সুন্দর, প্রিমিয়াম,
হ্যাঁ, এটা প্রাইস কিন্তু 1,04,900 টাকা ছিল, এখন বর্তমান প্রাইস 78, 78,000 টাকা, সারা বাংলাদেশে cash on delivery.
মানে বাহ, 78,000 টাকা cash on delivery. Okay,
তারপরে সেম মডেলের ব্রাভিয়া 3,
S30 মডেলের,
এই S30 মডেলের যদি কেউ 50 ইঞ্চি পারচেস করতে চায়, হ্যাঁ, এটা প্রাইস ছিল 98,000, 900 টাকা, এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস ছিল।
আচ্ছা 50 ইঞ্চি, 98,900। আচ্ছা,
আজকের প্রাইস পড়বে 88,000, 88,000 টাকা পড়বে এটা।
মাত্র 88,000 টাকা।
88,000 টাকা সনির 4K Google TV Bravia 3 S30 পাইতেছেন।
আচ্ছা,
তারপরে যদি 15 সেম মডেলে যদি কেউ 50 ইঞ্চি পারচেস করতে চায়, Bravia 3 K55 S30, এটা প্রাইস ছিল 1,29,900 টাকা।
ওকে, আচ্ছা, কত দেবেন আজকে ভাই?
আজকের প্রাইস পড়বে মাত্র 99,900, 99,900 টাকা।
মানে 99,900।
1 লাখের নিচে নামাই দিচ্ছি, ঠিক আছে?
বাহ, একদমই 30,000 টাকা ডিসকাউন্ট।
1,29,900 থেকে 99,900 টাকা পড়বে, ঠিক আছে?
আচ্ছা
তারপর যদি সেম মডেলে কেউ 75 ইঞ্চি পারচেস, 75টা আমাদের এখানে 85টা ডিসপ্লেতে আছে, ঠিক আছে?
আচ্ছা, 85 এটা।
এই পাশেরটা যেটা দেখতেছেন এটা 85 ইঞ্চি, ঠিক আছে?
ওকে,
75 এর আমার কাছে হিউজ পরিমাণ 75 এর কালেকশন আছে, ঠিক আছে?
দেখেন ভাইদের এখানে কিন্তু দেখেন হিউজ পরিমাণ কালেকশন।
স্যামসাং এর সনির হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে।
ভাই একটু দেখে আসি আমরা।
হ্যাঁ, একটু দেখান,
দেখেন হিউজ পরিমাণ, একদম লম্বা করে কিন্তু দেওয়া আছে শেষ সীমানা পর্যন্ত।
এই যে পাশেরটাই 75 ইঞ্চি, এই যে পাশেরটা, ঠিক আছে?
আচ্ছা, এই যে 75, রাইট।
75 এর ব্রাভিয়া 3, এটা S30।
আচ্ছা, এটা প্রাইস কিরকম পড়বে ভাই?
এই মডেলটা যদি কেউ পারচেজ করতে চান, এটার প্রাইস ছিল 2,69,900 টাকা, 69,900 টাকা।
2,69,900 টাকা।
আজকের প্রাইস পড়বে 1,99,900 টাকা।
আচ্ছা, 1,99,000।
99,900 টাকায় 75 ইঞ্চি প্রোডাক্ট পাইতেছে।
ওকে, আচ্ছা, ওকে,
তারপরে যাবো সেম মডেলটা 85 ইঞ্চিতে, ব্রাভিয়া 3 85 নিউ 2024।
85, বাহ, ওকে,
এটা কিন্তু 2024-এর মডেল ভাই, ঠিক আছে?
24-এর মডেল, হ্যাঁ লেখাই আছে,
এই মডেলটা কিন্তু অনেকে 2025-এর মডেল বলে সেল করে, কিন্তু এটা 2024-এর মডেল, ঠিক আছে?
রাইট।
Google TV hands free voice X1 4K HDR processor, Bravia 3, বর্তমান সনির সবচেয়ে বেশি ভাইরাল একটা মডেল কিন্তু ব্রাভিয়া 3 বা S30, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা 85টা যদি কেউ পারচেস করতে চান, এটার প্রাইস ছিল ভাই 3,99,900 টাকা।
আচ্ছা,
আজকের প্রাইস পড়বে 3,19,900 টাকা।
মাত্র 3,19,900 টাকা।
19,900 টাকায় সনির 85 ইঞ্চি একবার লেটেস্ট মডেল পাইতেছে।
বাহ, জোস ভাই।
হ্যাঁ, তারপরে ব্রাভিয়ার মধ্যে আরেকটা মডেলে যাব, এর চাইতে আপডেট চান কেউ, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
রিফ্রেশ রেশিও 120 হার্টজ চান, আমাদের কাছে সনির 9 সিরিজের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসেন একটা 9 সিরিজের প্রোডাক্ট এখানে ডিসপ্লেতে নাই, একটা 9 সিরিজের প্রোডাক্ট দেখাই।
ওকে,
এই যে মডেলটা দেখেন ভাই, ফার্স্টে ব্রাভিয়া X90L, ঠিক আছে?
আচ্ছা,
ব্রাভিয়া X90L 65 ইঞ্চি, এটাতে পাইতেছেন XR cognitive processor, এটাতে কিন্তু কগনিটিভ প্রসেসর পাইতেছেন, XR Triluminos Pro, XR contrast booster, Google TV।
রাইট, আচ্ছা, Google TV, right,
এটা কিন্তু XR ফুল অ্যারে LED, ঠিক আছে?
আচ্ছা
এইটাতে আপনার 120 হার্টজ রিফ্রেশ রেশিও চাইতেছেন, যারা গেমিং এর জন্য টিভিগুলো পারচেস, রিফ্রেশ ডিসপ্লে রিফ্রেশ রেশিও অনেক হাই কোয়ালিটি চাইতেছেন, তাদের জন্য X90L। আর এই X90L এ আমাদের কাছে 55, 65, 75 তিনটা সাইজ, এই 90L এর তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, ওকে
যদি এই প্রোডাক্টগুলো কেউ পারচেস করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে,
আর সনির এতগুলো প্রোডাক্ট আপনি এক ছাদের নিচে এতগুলো প্রোডাক্ট কোনো জায়গায় পাইবেন না, ঠিক আছে? আমাদের কাছে সবগুলা মডেল সনির। আপনি যদি শোরুম ভিজিট করতে চান, এখানে আইসা শোরুমে প্রোডাক্টগুলো দেখা পারচেস করতে পারবেন। সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট পাবেন, সবচেয়ে অথেন্টিক একটা প্রোডাক্ট পাবেন, অফিসিয়াল গ্যারান্টি, ওয়ারেন্টি, এভরিথিং সব কিছু থাকবে প্রতিটা প্রোডাক্টের সাথে।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ ফরিদ ভাই। তো আজকে এই পর্যন্তই।
জি
যারা সনির অফিসিয়াল এ গ্রেডের প্রোডাক্টটা কিনতে চাচ্ছেন আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন আবাবিল ইলেকট্রনিক্সে।
জি,
তো আজকে হ্যাঁ
প্রতিটা প্রোডাক্ট আপনি ঘরে বসে পারচেস করতে পারবেন, ঠিক আছে?
একদম ঘরে বসে আপনারা আসতে পারবেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের প্রবাসী ভাই আছেন যারা একটা প্রোডাক্ট পারচেস করতে চেতেছেন, অবশ্যই আবাবিল ইলেকট্রনিক্সে যোগাযোগ করবেন। আপনাদের জন্য এক্সট্রা একটা ডিসকাউন্ট থাকবে সব সময়, এটা আমাদের সব সময় থাকে।
আচ্ছা ঠিক আছে,
এই আবাবিলে প্রবাসীদের জন্য এক্সট্রা একটা ডিসকাউন্ট থাকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
জি
আপনারা যারা সনি টিভি কিনবেন অথবা সনি সাউন্ড স্পিকার এগুলো যাই কিনেন, আপনারা কিন্তু ভাইয়ের নাম্বারে যোগাযোগ করেন।
জি।
তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।